67 68।
67। এত দাম ইন্ডিয়ানের?
ইন্ডিয়ানের দাম বেশি।
এই পাশে দেখতেছি
সুপ্রিয় দর্শক, রাজধানী কারণ বাজার থেকে বর্তমান বাজারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন, দর্শক ঘুরিয়ে দেখাবো।
রসুন
দর্শক, আজকে কিন্তু বাজার চরম কমে গিয়েছে।
কমে গিয়েছে, চরমভাবে
দর্শক, প্রত্যেকটা পণ্যের দাম আপনাদেরকে দেখাবো আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে।
দর্শক চলে আসলাম মিনহাজ বাণিজ্যালয় কারণ বাজার। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই আজকে পেঁয়াজের বাজার কেমন?
পেঁয়াজের বাজার আজকে একটু ভাই কমের দিকে।
কমের দিকে। আচ্ছা, আমরা একটু পেঁয়াজের আপনারা কমিশন কয় টাকা করে নেন?
আমরা আপনার কেজিতে 1 টাকা কমিশন নেই। জি, কেজিতে 1 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চায় এখন কৃষক, তাহলে কি আপনারা নাম্বার দেন নাকি ঘরে এসে যোগাযোগ করতে হবে?
নাম্বার দেই, নাম্বার দেবো না কেন?
একটু নাম্বারটা বলবেন ভাই।
এটা আপনার কারণ বাজার 43 নাম্বার আড়ত, মেসার্স মিনহাজ বাণিজ্যালয়।
মেসার্স মিনহাজ বাণিজ্যালয়।
জি,
আপনাদের একটু নাম্বারটা বলবেন ভাই, ফোন নাম্বারটা যদি।
01715 294359।
জি জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে কমিশনে মাল পাঠাতে পারবে, তাই তো?
জি জি জি।
দর্শক আমরা এখন দেখবো আজকের বাজারে কত টাকা করে কোন পেঁয়াজ বিক্রি হচ্ছে। ভাই এই পেঁয়াজটা কোথাকার?
এটা আপনার রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহী কত বিক্রি করতেছেন?
রাজশাহী আজকে আপনার 46 47।
এটা মনে হয় ইন্ডিয়ান না ভাই?
এটা ইন্ডিয়ান নাসিক ভাই।
ইন্ডিয়ান নাসিক। নাসিক তো দেখে এখনো আছে। এটা কত বিক্রি হচ্ছে ইন্ডিয়ান?
এটা আপনার 67 68।
67। এত দাম ইন্ডিয়ানের?
ইন্ডিয়ানের দাম বেশি।
এই পাশে দেখতেছি তো এটা আমাদের দেশে আবাদ হয় না?
এটা ভাই নাসিকের পেঁয়াজই বাংলাদেশে মানে এটা লাগাইছে কৃষক।
এটা কত বিক্রি করতেছেন?
এটা আজকে আপনার 45 44।
45 44। এই যে ছোট পেঁয়াজ একটা দেখতেছি,
এটা রাজশাহী ভাই,
রাজশাহী কত বিক্রি হচ্ছে?
এটা 45।
45 টাকা। ওই যে আর রসুন দেখতেছি, দেশি রসুন কোথাকার?
রসুন এটা আমাদের না, আর একজনের মাল।
আচ্ছা আচ্ছা, পিছনে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এই পেঁয়াজ
ওটা আপনার ইসে মানিকগঞ্জের ঝিটকা।
মানিকগঞ্জের আজকে। এটা কত বাজার আজকে?
এটা আপনার কত 50 টাকা বিক্রি করে।
এখন কি ভাই পেঁয়াজের দাম কি অবস্থা? এখন কি আরো কমবে নাকি এরকমই থাকবে?
এটা আপনার আমদানির উপর ডিপেন্ড করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান যদি ভ্যাট ট্যাক্স কমাই দেয়, আমদানি বাড়ে, তাহলে আর একটু কমবো।
মানে ইন্ডিয়ার উপর
আর যদি ইন্ডিয়ান আপনার একবারে বন্ধ থাকে তাহলে একটু বাড়বো বাজার।
এখন তো সবাই, সব কৃষকরাই কিন্তু ইন্ডিয়া চাচ্ছে না এখন বর্তমান পেঁয়াজ।
কৃষকরা চাচ্ছে না আবার ইন্ডিয়ান বন্ধ করে দিলে আবার 100 টাকার নিচে বেচবো না, তাহলে জনগণ আবার বাড়তি দিয়ে খাইতে হইব সিজনের সময়ও, জনগণেরও তো লস।
এইটাই তো আমাদের বাংলাদেশের ঝামেলা। এখন হচ্ছে এক পাশে
অতএব ইন্ডিয়ান থাক, কিন্তু পরিমাণ মতো আমদানি হোক। বেশি আমদানি হলে আবার বেশি দাম কমে যাবে, এই আর কি।
এই অবস্থা না আমাদের দেশের আসলে লোক,
আবার একবারে যদি বন্ধ রাখেন তাহলেও ঝামেলা, 100 টাকা 90 টাকা হয়ে যাবে পেঁয়াজ।
মানে সবাই মনে হয় আমাদের দেশের লোকজন খালি সুযোগ বুঝে, ইন্ডিয়াটা বন্ধ করে দিলে দাম বাড়িয়ে দেবে, এটাই অবস্থা।
কৃষক অনেক সুবিধাবাদী, বাংলাদেশে কৃষক অনেক সুবিধাবাদী।
হ্যাঁ দর্শক, এই হলো কারণ বাজারে আজকের বাজারের আপডেট। দর্শক আমরা মিনহাজ বাণিজ্যালয় থেকে আসি। আজকে দেখছেন দর্শক, কারণ বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাল আছে, এখন একটু দামটা কম।